একটু অফ হোয়াইট, অফ হোয়াইটের মধ্যে রেডটা হবে, মানে পুরো একদম সাদা।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, এখন আমি কিন্তু আছি ট্রেনে, আর এখন আমি কোথায় যাচ্ছি বলো তো? পুজোর শপিং করতে। তো পুজোর শপিং করতে যাচ্ছি যখন, তখন তো বাইরে কিছু খাওয়া দাওয়া করতেই হবে, তাই না? তো ট্রেনে করে যেতে যেতে আমার খিদে পেয়ে গিয়েছিল, তাই শিয়ালদা প্ল্যাটফর্মে নেমেই আমি নিয়ে নিলাম একটা চিকেন প্যাটিস। তোমাদের দাদাভাই কিন্তু নেয়নি, কেন বলো তো? আমারটাই ভাগ বসাবে বলে। তো ঠিক আছে চলো, দুজনে যেহেতু গিয়েছি তো ওকে না দিয়ে তো আর খেতে পারি না, তাই ওটাকেই দুজনে ফিফটি ফিফটি করে খেয়ে নিলাম। তো দুজনে খাওয়ার পরে এবারে আমরা চললাম জামা কাপড় কেনার উদ্দেশ্যে। তো এখন আমরা যাচ্ছি শিয়ালদা প্ল্যাটফর্মের উপর থেকে হেঁটে যাচ্ছি দুজনে। আর হচ্ছে তোমাদের দাদা ভাই বলছে যে তাড়াতাড়ি চলো, না হলে ফিরতে দেরি হয়ে যাবে। চিকুকে আর আবিরকে বাড়িতে রেখে গিয়েছিলাম ওদের ঠাম্মার কাছে। তো কেননা চিকু ছোট মানুষ, অতক্ষণ না খেয়ে কি থাকতে থাকতে পারবে বলো? তার জন্য ওর দাদাকেও বাড়িতে রেখে গিয়েছিলাম, কেননা ওর ঠাকুমার একার দ্বারায় তো সারাক্ষণ দেখা সম্ভব নয়। তাই আবিরকে বলেছিলাম তুইও বাড়ি থাক, আমি আর বাবাই গিয়ে কিনে নিয়ে আসবো। তো দেখো এখন আমরা শিয়ালদা প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এই রোডে হাঁটছি, তারপরে ওখান থেকে বাসে উঠেছি। তো এই দেখো বাসটায় উঠলাম, যে পুরো বাসটা ফাঁকা জানো, তোমাদের দাদা ভাই আর আমি, আর কেউ নেই বাসে, দেখতে পাচ্ছ তোমরা? কেউ নেই। আমি আবার তোমাদের হাত দিয়ে দেখাচ্ছি যে দেখো কেউ নেই। পরে অবশ্য আস্তে আস্তে সবাই উঠেছিল, তো কিন্তু আমরা যখন ফার্স্ট টাইম উঠেছিলাম তখন কেউ ছিল না, তারপরে সবাই উঠেছিল। এরপরে দেখো আমাদের আবার খিদে পেয়ে গেছে, কেননা একটা চিকেন প্যাটিস দুজনে হাফ হাফ করে খেলে কি কারোর খিদে মেটে বলো? তার জন্য একটা কেক নিয়ে নিয়েছিলাম আমি সঙ্গে করে, তাই কেকটা বাসে বসে বসে খাচ্ছিলাম। তাও সেখান দিয়েও তোমাদের দাদাভাই আবার ভাগ বসিয়েছে, মানে আমি দিলাম ওকে, কেননা আবার যদি ও দেখে আমি খাচ্ছি আর মানে ওকে দিচ্ছি না, যদি আমার পেট টেট খারাপ হয়, ওই জন্য আমি ওকে একটু দিয়েই খেলাম, বুঝলে। তো আমরা বলতে বলতে চলে এসেছি কিন্তু চিতপুরে। চিতপুরে কেন এসেছি বলো তো? পাঞ্জাবি নেবো বলে। আসলে দেখো আমি অন্যান্য জায়গা দিয়ে কিনতেই পারতাম, ঠিক আছে, কিন্তু কিনলাম না কেন বলো তো? আমি এই সব জায়গাগুলোতে সবসময় এসে এসে অভ্যস্ত হয়ে গেছি, কেননা এসে এসে অভ্যস্ত হয়ে গেছি এর কারণে যে আমার তো একটা ছোটোখাটো গার্মেন্টসের ব্যবসা আছে, তোমরা জানো জামা কাপড়ের। তো এইসব জায়গায় থেকেই আমি সবসময় ব্যবসার জন্য মাল নিয়ে যাই, তো ওই জন্য এরকম জায়গাতেই চলে এসেছি। তো এখানটায় আমরা চলে এসেছি পাঞ্জাবি কিনবো বলে। তো পাঞ্জাবি আবির বলেছে মা আমার জন্য সাদা আর লালের পাঞ্জাবি নেবে, তার জন্য আবিরের জন্য আমি সাদা লালের পাঞ্জাবি দেখছিলাম, সাথে চিকুর জন্য দেখছিলাম যাতে দুই ভাই একসাথে অষ্টমীর দিন সকালবেলাটায় পরতে পারে। তো দেখো এইটা আবিরের জন্য দেখাচ্ছিল। তো কাজটা আমার ভালোই লেগেছে, সামনেটা সুন্দর। তার জন্য বলছিলাম যে ঠিক আছে এটা রাখো, কিন্তু একটু অফ হোয়াইট হলে আর একটু বেশি ভালো লাগতো, কিন্তু অফ হোয়াইটটা ছিল না, তো এটাই ছিল। তো আবিরও বলেছিল সাদার ওপরেই নিতে, তার জন্য আমি এটাই নিয়েছিলাম যে থাক তাহলে এটাই থাক। তারপরে দেখছিলাম চিকুর পাঞ্জাবিটা, চিকুর পাঞ্জাবিটাও এরকম সাদার মধ্যে লালের কাজ করা। তো দেখো তোমাদের দেখাচ্ছি, চিকুর পাঞ্জাবিটাও সুন্দর লাগছিল। তো এই দুটোই আমরা নিয়েছিলাম পাঞ্জাবি, মানে চিকুর জন্য একটা আর আবিরের জন্য একটা। তো চিকুর এটা একটু বড় সাইজ হয়েছিল, তা আমি বলেছিলাম এর থেকে একটু আর এক সাইজ ছোট দিতে, তো আর এক সাইজ ছোট চিকুর জন্য নিয়েছিলাম আর পাশেরটা আবিরের জন্য নিয়েছিলাম। তো এখানে আমরা পাঞ্জাবি নিয়েছিলাম। আর বাদ বাকি যেসব কেনাকাটা করেছি, আমার শাড়ি, তারপরে তোমার দাদা ভাইয়ের আরও পান মানে পাঞ্জাবি ছাড়াও আবির আর চিকুর, সেগুলো দেখতে গেলে দেখতে হবে পরের ভিডিও। তো এখন আসি, টাটা।